ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে ভাগ্য বদলায়, সকলে এটাই জানে। আর তাই তো সকলেই চেষ্টা করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। নিজেদের সকল মনস্কামনা পূরণের জন্য সকলেই চেষ্টা করে এই ব্রাহ্ম মুহূর্তকে কাজে লাগানোর। কিন্তু এই ব্রাহ্ম মুহূর্তে আপনার করা ৫টি সবথেকে বড় ভুল যা আপনার জীবনের গতিপথে বাধা সৃষ্টি করছে, উন্নতিতে বাধা সৃষ্টি করছে। আজকের মহাবিশ্বের এই বার্তায় আপনারা সেই সকল তথ্য জানতে পারবেন। যদি আপনারা মহাবিশ্বকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই ধৈর্য ধরে এই বার্তাটি সম্পূর্ণ শুনবেন, কারণ আপনাদের ছোট ছোট ভুলের কারণেই আপনাদের জীবনে সমস্যা সৃষ্টি হচ্ছে এবং আপনারা নিজেদের ইচ্ছে পূরণ করতে পারছেন। যদি আপনি নিজের ভাগ্য বদলাতে চান তাহলে মহাবিশ্বের আজকের এই বার্তা শুধুমাত্র আপনার জন্য। আজই বন্ধ করুন এই ভুলগুলি, দেখবেন জীবনে অনেক সুখ, শান্তি, আনন্দ খুঁজে পাবেন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলেই শুধু পুণ্য অর্জন হয় না। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে, কিন্তু তাদের জীবনের গতিপথে কোনো রকম পরিবর্তন আসে না, তারা কোনো রকম সুখ পায় না, তারা জীবনে সমৃদ্ধশালীও হয় না। তাহলে এমনটা কেন হচ্ছে? এর পেছনে এক আসল কারণ আছে। ব্রহ্ম মুহূর্তে ওঠা সত্ত্বেও জীবনে বহু মানুষ আছে যারা সফলতা আজও অর্জন করতে পারেননি। বন্ধুরা, আসল কথা হলো শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ওঠার মাধ্যমে কিছু পরিবর্তন হবে না, বরং সঠিক উপায়ে ওঠা এবং সঠিক কাজগুলি করা জরুরি। যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে ওঠার পরেও এই ভুলগুলি করছেন তাহলে আপনার সমস্ত পরিশ্রমই বৃথা হয়ে যাচ্ছে। কাজেই আগামী কয়েক মিনিটে আপনি সেই গোপন রহস্যগুলি জানবেন যা আপনার বর্তমান জীবনের সমস্ত কিছুই পাল্টে দিতে পারে। বন্ধুরা, কল্পনা করুন যে আপনি শুনেছেন নিয়মিত ব্রাহ্ম মুহূর্তে ওঠা আপনার ভাগ্য বদলাবে। এই দেখে আপনিও ভোর 4টে উঠছেন, কিন্তু আপনার জীবনে বিশেষ কোনোই পরিবর্তন আসছে না। আপনি একই সংগ্রাম, একই জটিলতা, একই ব্যর্থতা অনুভব করছেন। তাহলে কি এটি শুধুমাত্র একটি মৃত, অর্থাৎ এই যে ব্রাহ্ম মুহূর্তে সবচেয়ে শক্তিশালী, অর্থাৎ এই ব্রাহ্ম মুহূর্ত যে শক্তিশালী, তাহলে কি সেটি মিথ্যে? না, কখনোই মিথ্যে নয়, বরং ব্রাহ্ম মুহূর্ত শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী। ব্রাহ্ম মুহূর্তের সময়টা এই পৃথিবীর সকল মানুষের জন্যই বিশেষ শক্তিশালী। তবে যদি সঠিক পদ্ধতি অনুসরণ না করা হয় তাহলে ব্রাহ্ম মুহূর্তের সমস্ত জাদু শক্তি নষ্ট হয়ে যাবে। এর উত্তর লুকিয়ে আছে আজকের এই বার্তায়। ব্রহ্ম মুহূর্তে আপনাকে বুঝতে হবে আসল কি করলে আপনি আপনার সকল মনস্কামনা মহাবিশ্বের কাছে পাঠাতে পারবেন এবং মহাবিশ্ব আপনার এই মনস্কামনায় সাড়া দিয়ে আপনার সমস্ত ইচ্ছে পূরণ করবে। প্রথম যে লক্ষণ সেটি হলো নেগেটিভ থটস। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা ভোরবেলা ঘুম থেকে ওঠে এবং নানান নেতিবাচক চিন্তায় মগ্ন থাকে। তারা ঘুম থেকে ওঠা সত্ত্বেও এই নেতিবাচক ভাবনা চিন্তায় বিভোর হয়ে থাকে আর নিজেদের কখনোই স্বাবলম্বী বা ইতিবাচকতা নিয়ে জীবনে এগিয়ে যাবে এমনটা ভাবতে পারে না বা কল্পনা করতে পারে না। এর ফলেই তাদের সাথে এমনটা ঘটে, দীর্ঘদিন যাবৎ তাদের দুঃখ, কষ্ট, বেদনা পেতে হয়। এর একটি অর্থ নেগেটিভ থটস। ব্রাহ্ম মুহূর্তে আপনি যখন ঘুম থেকে উঠছেন তখন আপনার যে মস্তিষ্ক, অর্থাৎ আপনার যে সমস্ত চিন্তা শক্তিগুলি, সেগুলি কিন্তু বিশেষভাবে সক্রিয় থাকে। অবচেতন মন এই সময় মস্তিষ্কে বার্তা পাঠায়, আর সেই বার্তা এতটাই শক্তিশালী হয় যে মানুষ ব্রাহ্ম মুহূর্তে যে চিন্তা করে তারই প্রতিফলন ঘটে। এটি হলো সেই সময় যখন আমরা আমাদের দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি। যদি আপনি সকালে জেগে উঠেই কেবল নেতিবাচক চিন্তায় ডুবে যান তাহলে পুরো দিন সেই নেতিবাচকতা তো চলবেই। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো সকালে উঠেই প্রথম ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ। সকালে চোখ খোলার আগেই আপনার জীবনে সবচেয়ে বড় লক্ষ্যকে মনে করুন এবং বলুন, আজ আমি আরও ভালো মানুষ হব। এমন ধরনের ফরমেশন ব্যবহার করুন, ভিজুয়ালাইজেশন করুন, নিজেকে সফলতার শীর্ষে রয়েছেন এমন কল্পনা করুন। যদি সকালের শুরুটা ঠিক হয় তবে পুরো দিনটি উজ্জীবিত থাকবে। নাম্বার 2, সঠিকভাবে আপনার চিন্তা করতে হবে। অর্থাৎ আপনারা সবাই হয়তো এমনভাবে চিন্তা করেন, সেই সময় আপনারা সম্পূর্ণ আপনাদের চিন্তার ওপরে ফোকাস করতে পারেন না। ব্রহ্ম মুহূর্তে শুধু ঘুম থেকে ওঠার অর্থই এটা নয় কি যে আপনি সারা রাত জেগে আছেন আর উঠে গেলেন। ব্রহ্ম মুহূর্তে আপনাকে একটা নিয়মিত অধ্যয়নের অভ্যাস করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে আপনি যে আপনার লক্ষ্যের যে উদ্দেশ্য পূরণের জন্য আপনি উঠছেন, কাজে লাগানোর চেষ্টা করছেন, দেখা গেল সেই মুহূর্তে আপনার মস্তিষ্ক এতটাই চঞ্চল যে আপনি আপনার লক্ষ্যের দিকে ফোকাস করতে পারলেন না। সকালে ঘুম থেকে জেগেই যে ভুল কাজগুলি আপনি করেন, তাহলে আপনি হয়তো নানান ভুল কাজ করছেন। সেই সময় আপনি হয়তো যে কোনো কিছু অন্যের সম্বন্ধে ভাবছেন, অন্য কোনো চিন্তা করছেন, কিংবা আপনার পাশে থাকা ফোনটা নিয়ে আপনি ঘাঁটা শুরু করেছেন। এই অপ্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেওয়া ইচ্ছে শক্তি ছাড়া আর কিছুই নয়। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো আপনাকে 5 মিনিট ধরে কেবল গভীর শ্বাস নিতে হবে, যে আর মনে মনে মহাবিশ্বকে ডাকতে হবে, আজকের দিনটি আমার জীবনের সেরা দিন হবে, এমন সংকল্প নিন। প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য ঠিক করুন, আজ আমি আমার রক্ষণাবেক্ষণ করব। দেখবেন আপনি এই ব্রাহ্ম মুহূর্তে যখন উঠবেন আর এইভাবে ব্রাহ্ম মুহূর্তে কাজকে কাজে লাগাবেন, আপনার জীবন বদলে যাবে। ধ্যান করুন। তার ধ্যান যখন আপনি করবেন, ধ্যান কিন্তু আপনাকে আরও শক্তিশালী করে দেবে। নাম্বার 3, যে নম্বরটি বা ভুলটি আপনি করছেন সেই ভুল পদক্ষেপ আপনি নেবেন না। বিশেষত দেখবেন যে ল্যাক অফ এক্সিকিউশান। অনেকেই সকালে উঠে বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই আপনার স্বপ্ন সফলতা পাবে না। আপনাকে তার জন্য সঠিক পদক্ষেপ নিতে হবে। তা না হলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনি মহাবিশ্বকে ডাকছেন, কিন্তু আপনি তো কোনো কাজ করছেন না, তাহলে অর্থ কিভাবে আসবে? আপনি নির্দিষ্ট একটা কাজে বা লক্ষ্যে মনোনিবেশ করুন, মহাবিশ্ব আপনার পাশে থেকে আপনাকে সহায়তা করবে। কোনো কাজের সঠিক পরিকল্পনা না করে শুধু ভাবনা করা কিন্তু কখনোই উচিত নয়। সারাদিনে কোনো বড় দৃঢ় অগ্রগতি না করা, এর সমাধান কি? বন্ধুরা, প্রতিদিন সকালে একটি কাগজে 3টি সবচেয়ে জরুরি কাজ লিখুন এবং করুন। তা যে কোনোভাবে সম্পূর্ণ করার চেষ্টা করবেন। এই কাজটি কি আমাকে সাহায্য করবে? এই কাজটি কি আমাকে মহাবিশ্বের কাছাকাছি নিয়ে যাচ্ছে? প্রত্যেকটি কাজের জন্য নিজেকে এই প্রশ্নটি করুন। দিনের শুরু সবচেয়ে কঠিন।
গুরুত্বপূর্ণ কাজটি দিয়ে করুন। সফলতা তাদেরই হয় যারা শুধু চিন্তা ভাবনা করে না, বরং তাদের প্রতি উপযুক্ত পদক্ষেপ নিয়ে থাকে অগ্রগতির জন্য। সকালবেলা ভুল রুটিন অনুসরণ করা, অর্থাৎ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ভোরবেলা উঠে নিজেদের সারাদিনের রুটিনটা সিলেক্ট করে না, চিন্তাও করে না, ভাবেও না। ওই দিন চলছে তো চলছে, দিন থেকে রাত হয়ে গেল, রাত থেকে আগামীকাল হয়ে গেল, তাই তো এই মানুষগুলো কখনোই উন্নতি করতে পারে না।
বন্ধুরা, ব্রাহ্ম মুহূর্ত এতটাই শক্তিশালী যে এই সময় আপনি ঈশ্বরের দরবার থেকে খালি হাতে ফিরবেন না। এটি হলো সেই সময় যে সময় ঈশ্বর আপনার ইচ্ছা পূরণ করবে। কোনো গভীর বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে আছে। যদি আপনি ব্রাহ্ম মুহূর্তে ওঠার পরে সঠিক কাজ না করেন, তবে এর ফলে আপনি কখনো উপকার পাবেন না। আজ জানবেন যে ব্রাহ্ম মুহূর্তে উঠলে কোন কাজগুলি করলে আপনি উপকার পাবেন। যে ব্যক্তি তার দিনের শুরু কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে করে, তার অবশ্যই জীবনে সফলতা আসে। তাকে কেউ এগিয়ে যাওয়া থেকে আটকাতে পারে না। আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠে অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করুন, তাহলে দেখবেন আপনিও জীবনে অনেক ক্ষেত্রে পরিবর্তন খুঁজে পাবেন এবং অনেক কিছু সহজেই বুঝতে পারবেন। প্রত্যেক দিন কিছু নতুন করার বা নতুন শেখার চেষ্টা করুন। কাজেই আজ আপনার জীবনের যে মুহূর্ত, তা কিন্তু এক শ্রেষ্ঠ মুহূর্ত। কারণ এই ব্রাহ্ম মুহূর্ত হলেও প্রকৃতি সকলকেই সব কিছু দেয় না। প্রকৃতি কিন্তু কিছু দেওয়ার আগে ভালোভাবে তাকে পর্যবেক্ষণ করে নেয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যারা নেতিবাচক চিন্তা করে, তাদের জীবনে কখনোই কোনো কিছুই হয় না। যদি নির্দিষ্ট কিছু ঠিক না করে রাখে, সে তো তার জীবনের যে অগ্রগতি তার পথে বাধা অনুভব করবেন। আপনি কি সারাদিন অস্থিরতা বা অমনোযোগী হয়ে থাকেন? ব্রাহ্ম মুহূর্তে ওঠার সবচেয়ে বড় উপকারিতা হলো আপনার মস্তিষ্ক তখন আলফা। প্রত্যেক দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠো, ধ্যান অনুসরণ করো, দেখবে এই ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, ঘরবাড়ি পরিষ্কার করা, স্নান সেরে পুজোর মন্দির বা পুজোর ঘরে ঢোকা এক আলাদা শান্তি খুঁজে পাবে। Thank you universe, thank you universe, thank you universe.